Good afternoon, গৃহবধূ সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ আছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় একটা মতো, আর আজকে হলো রোববার। আর যেহেতু রোববার সেহেতু দেরি করে তো একটু ঘুম থেকে ওঠা হয়েই থাকে। কিন্তু যখন পৌনে নটা বাজে, বোন হঠাৎ ফোন করে বলছে যে বাবু আসবে এই বাড়িতে। আমার তো শুনে মাথায় হাত, কেননা আজকে তো রোববার যদিও কিন্তু বাড়িতে হচ্ছে নিরামিষ। আর বাবু জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে চলে এসছে, তো তার জন্য ওই বাড়ি থেকে নিয়ে এসছে দই, মিষ্টি আর দেখো লিচু আর আমও এনেছে, আর সন্দেশ এনেছিল যেটা আমি পুজোর সময় কানাইকে দিয়ে দিয়েছি। আর মা পাঠিয়েছে ওই বাড়ি থেকে দেশি মুরগির ডিম, যেটা ডক্টর আমাকে খেতে বলেছে, তো ওটা পাঠিয়ে দিয়েছে। আর যেহেতু কালকে আমরা একাদশী করব, তো আজকে আমরা সংযম করছি, তো তার জন্য বাড়িতে হবে একদম নিরামিষ পদ। তো বাবু যেই আসবে শুনলাম যে বাবু কিন্তু আগে থেকে আসার কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎই বোন ফোন করে বলে। তো তার জন্য সকাল সকাল উঠে সমস্ত কাজটা, সকাল সকাল বলতে ওই নটার পরে যেই শুনলাম যে বাবু আসবে, তো তখনই তাড়াতাড়ি করে উঠে সংসারের কাজ সমস্তটাই কমপ্লিট করে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। বাবু আস্তে আস্তে তখন পুজোটা করছিলাম আর কি, যখন বাবু আর কি ঢুকেছে। তো যাই হোক, সমস্ত কমপ্লিট করে নিয়ে মাও চলে এসছে এদিকে রান্না করতে। তো যেহেতু আজকে নিরামিষ হবে, তো ভাবলাম যে কি করা যায় নিরামিষ পদের মধ্যে। তো মা তো খুবই ধোকা দারুণ বানাতে পারে, তো মার হাতের নিরামিষ পদ বলো আমিষ সবই পদ খুবই ভালো হয়। তো ধোকার তরকারি বললাম একটু ধোকার তরকারি করো, পনির আলু পটল দিয়ে ঝোল আর ডুমুরের একদম পোস্ত দিয়ে ডুমুর। তো এইটা হলো ডুমুর। আমি এখানে মাকে একটু পুজো টুজো করে এসে হেল্প করে দিচ্ছিলাম। আর যেহেতু একা হাতে সমস্ত সবজিটা কাটাও খুবই প্রবলেম হয়ে যায়, সবজি কাটা রান্না করা, আর যদি কেউ একটু হেল্প করে দেয় তখন তো খুবই সুবিধা হয়। বিশেষ করে এই ডুমুর টুমুর এই জাতীয় সবজি না কেটে একটু হেল্প করে দিলে বা আগে থেকে কেটে না রাখলে না খুবই প্রবলেম হয়। তো ডুমুরটাকে আগে দুফালি করে দিয়েছিল মা, আর আমি চামচের ওই পিছনটা দিয়ে কুড়িয়ে কুড়িয়ে দানাগুলো ওইভাবে বার করে নিচ্ছিলাম, নিয়ে জলের মধ্যে দিচ্ছিলাম। তো ওখানে আমার ডুমুরটা পুরো কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে পটলটাও কেটে দিয়েছিলাম। আর মা দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছে। আর পনিরটা মা ভেজে অলরেডি লবণ জলে দিয়ে রেখে দিয়েছে। এটা হলো খুবই ভালো পদ্ধতি, যেটা হলো পনিরটাকে এইভাবে ভেজে লবণ জলে দিয়ে রাখলে না পনিরটা ভীষণই সফট হয় একদম, মানে সেই শক্ত ভাবটা পনিরের মধ্যে একদমই থাকে না, খুবই সফট হয়।
আর মা এদিকে দেখো কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে তার তেজপাতা, শুকনো লঙ্কা আর আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে যে মশলাগুলো আছে জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে ধনের গুঁড়ো, এই সমস্ত মশলাটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে জলটা ঢেলে দিয়েছে। তো যেহেতু মানে গুঁড়ো গরম মশলা, ড্রাই মশলা, তো তার জন্য এটা জলটা দিলে বেশ মশলাটা আর কি ভালো আর কি পুড়ে যায় না, তো কষানো হয়ে যায় জলের মধ্যে। তো মা তো খুবই ভালো আর কি নিরামিষ রান্না পদ খুবই ভালো করে। তো এখানে দেখো এটা মশলাটাকে একটুখানি নাড়িয়ে টাড়িয়ে নিয়ে তারপরে ভেজে রাখা পটলটাও মশলাটার মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দেবে বেটে রাখা পোস্ত। তো পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করুক। আর আমাদের ওই বাড়ি থেকে যখনই আসে বা সার্থকের জন্য দই আর মিষ্টিটা একদম গ্রামের বাড়ি থেকেই নিয়ে আসে, যেহেতু সার্থক আমাদের বাপের বাড়ির দইটা খুবই পছন্দ করে দোকানে আর খুবই টেস্টিও হয়। তো তার জন্য আমার এত বছর বিয়ে হয়েছে, তো যখনই বাবু মা বা ওই বাড়ির থেকে কেউ আসুক না কেন এইখানকার দই মিষ্টিটা কেনে না, সবসময় ওই বাড়ি থেকেই দই মিষ্টিটা নিয়ে আসে। তো দেখো মশলাটা একটু কষানো মতো হয়েছে, তো তারপরে একটুখানি মিষ্টি দিয়ে আর পনিরের যে জলটা আছে নুন জলটা, সেই জলটা এর মধ্যে দিয়ে তারপরে ফুটে উঠলে পনিরগুলো দিয়ে দিয়েছে। আর ধোকাটা তো আগেই রান্না হয়ে গেছে, যেটা ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো পনিরটাও এখানে কমপ্লিট হয়ে গেছে, একদম হালকা পাতলা। তো এখানে দেখো আর একটা তরকারিও বসিয়ে দিচ্ছে, যেটা হলো ডুমুরের তরকারি। তো গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তো তারপরে যে কেটে ধুয়ে রাখা ডুমুর আর আলুটা একসঙ্গে দিয়ে দিচ্ছে। তো চলো দেখতে থাকো। তো এখানে ডুমুরের তরকারিটা প্রায় রেডি হয়ে এসছে, শুধু জলটা মরলেই হয়। তো চলো দেখো সমস্ত রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে, ডুমুর দিয়ে পোস্ত দিয়ে তরকারি, আর এখানে রয়েছে পনির আলু পটল দিয়ে একদম ঝোল, একদম রসা রসা। আর এখানে রয়েছে তোমাদের ধোকার ডালনা, যেটা খুবই স্পেশাল, আমার খুবই পছন্দ। আর দেখো এখানে ভাত রয়েছে। তো চলো সকলকে খেতে দিয়ে দিই, অলরেডি অনেকটা টাইম মানে লেট হয়ে গেছে। তো ওখানে বাবা, বাবু আর সার্থককে আগে দিয়ে দেবো বেড়ে, তারপরে আমি আর মা পরে খেয়ে নেবো। তো এই জামাই ষষ্ঠীতে মানে যাওয়া খুবই একটা এক্সাইটেড ব্যাপার। যখন বিয়ে হয়নি তখন তো বুঝিনি ব্যাপারটা, যদিও মা বাবার সঙ্গে খুবই যেতাম মামা বাড়িতে, তখন সেই আনন্দটা ছিল। কিন্তু বিয়ের পরে জামাই ষষ্ঠীতে যাওয়া বা একটা বছর মানে ওয়েট করা যে এই দিনটার জন্য, জামাইদের তো একটা স্পেশাল ব্যাপারই।
কিন্তু মেয়েদের ক্ষেত্রেও একটা স্পেশাল ব্যাপার, মানে ভালো লাগে। সবাই সব বন্ধুরা বলো, সব বোনেরা বলো, সমস্ত সবাই এক জায়গাতে হয়, খুবই মজা লাগে। তো বাবু চলে এসছে আমাকে মানে নিমন্ত্রণ করার জন্য, তো সেটা আমার তো খুবই মজা লাগছে, যদিও নিরামিষ খাওয়া দাওয়ার এসব চলছে। তো যাই হোক, এখানে দেখো তিনজনের খাবার তো বেড়ে নিয়েছি, আর টেবিলের মধ্যে সবাইকে খেতেও দিয়ে দেবো। তো আজকে যেহেতু রবিবার, তো সার্থকও তো বাড়িতেই রয়েছে, তো তিনজনকেই দেবো একসঙ্গে খেতে। তো এখানে দেখো খাওয়ার আগে সবার গ্লাসে গ্লাসে জলটা দিয়ে দিচ্ছি। আর মানে খাওয়ার আগে জলটা পরিবেশন করাটাই সবথেকে মানে ভালো শোভনীয় একটা ব্যাপার। তো এখানে সবার প্লেট দিয়ে দিয়েছি, আর খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তো তারপরে দেখা হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া সমস্ত সবার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বাসন কোসনগুলো মা মেজে দিয়েছিল, তো
সেগুলো জল ঝরাতে দেবো, আর শুকনো বাসনগুলো রয়েছে সেগুলো তুলে নেব। তো বাসনগুলো ততক্ষণে জল ঝরাতে দিই। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরবর্তী ভিডিওগুলিতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর হ্যাঁ, বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদম ভুলবে না, তাহলে আমার ছাড়া সমস্ত ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো টাটা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।